আজ শনিবার 28শে ভাদ্র 2024 সালের 14ই সেপ্টেম্বর ধনু রাশি ধনু লগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে পদ্মা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। সনাতনী ভাই বোনেদের বলবো, অবশ্যই আজ আপনারা পারলে ভগবান শ্রীকৃষ্ণ এবং হরিবিষ্ণুর নাম জপ ধ্যান আরাধনা অবশ্যই করুন। কোনো কিছু না পারলেও বলুন ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, এটি 108 বার জপ করুন। আর যারা একাদশীর মহান ব্রত পালন করতে পারবেন তারা অবশ্যই করুন। তবে একাদশীর মহান ব্রত পালন করার অনেক নিয়ম কানুনই কিন্তু আছে। একাদশীর আগের দিন পরের দিনের অনেক নিয়ম আছে, ব্রত ভঙ্গ, ব্রত পারণ মন্ত্র, অনেক কিছু নিয়ম আছে। রাত্রি জাগরণ করা, মাটিতে শয়ন করা, বিষ্ণু সহস্র নাম জপ করা, জেনে বুঝে করবেন তবেই কিন্তু লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। শুভ সংখ্যা থাকছে 6, শুভ রং থাকবে যে কোনো লাইট কালার। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। কাউকে প্রভাবিত করবার জন্য অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন। আপনার তরফে বিশেষ কিছু না করেই অন্যদের নজর বা দৃষ্টি আকর্ষণ করবার জন্য দিনটি অত্যন্ত শুভ। কারোর কারোর ক্ষেত্রে আজ ভ্রমণ ক্লান্তিকর এবং চাপপূর্ণ কিন্তু প্রমাণিত হতে চলেছে। আজ নতুন উদ্যোগ পরিকল্পনা, নতুন নির্মাণ কার্য একদমই যেন করবেন না। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতে চলেছেন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ কিন্তু আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, তাদের শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। আজ হাউস ওয়াইফ যারা আছেন, গৃহের কর্ম যত দ্রুত শুরু করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। আজ পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারে সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করতে চলেছেন। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের সাথে কিছুটা সময় ব্যয় করুন। মানসিক শান্তি, সুখ, সমৃদ্ধি আপনারা নিশ্চিতভাবে উপলব্ধি করবেন। তবে প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না। খামখেয়ালি আচার ব্যবহার করলেই কিন্তু সম্পর্ক নষ্ট হতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে।